আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে লইটা মাছের শুটকি নিয়েছি, এটাকে আমি ভুনা করব। আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, এরপরে মাছটা দিয়ে নিচ্ছি। লইটা শুটকি মাছটাকে আমি খুব ভালোভাবে গরম পানি দিয়ে বেশ কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে মাছটা দিয়ে দেওয়ার পরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ আর মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে উঠিয়ে নিলাম। এরপরে আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুন গন্ধটা চলে যায়। এরপরে অল্প একটু পানি দিয়ে দিলাম। এরপরে বাকি মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর আমি এখানে টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা হালকা গলে গেছে। এরপর আমি এখানে মাছ, রসুন এবং পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে একবার বাসায় বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আমি এখানে অল্প পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটা আমার রান্না হয়ে গেছে। আমি আস্ত কাঁচামরিচ এবং অল্প একটু চিনি আর ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে উঠিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।